গাজর, মুলেট্রি, বয়টা, এই সমস্ত জিনিস গিয়ে এই হচ্ছে বডি ডিটক্সটা তৈরি। আর প্রত্যেকের কাছে পিডিএফ আছে, ভালো করে এগুলোকে মুখস্থ করে নেবেন আর ভালো করে আগে জানবেন এই যে সমস্ত কমন জিনিসগুলো দিয়ে তৈরি। বাট এই যে প্রোডাক্টটা কি কি উপকারে আপনার লাগবে, এইটা দিয়ে তৈরি কি কি উপকারে লাগবে। সবার ফার্স্ট দেখুন উপকারটা কিসের। সব থেকে গুরুত্বপূর্ণ উপকার, শরীরের শক্তির মাত্রা বাড়ায়, মানে ইমিউনিটি পাওয়ার বুস্ট করে। সারাদিন খাটাখাটনি করে যেন শরীর উইকনেস চলে আসছে, ভালো লাগছে না, গা হাত ব্যথা, সেই ইমিউনিটি পাওয়ারটা বুস্ট করে, ইমিউনিটি পাওয়ার বুস্ট করে, সাথে ওজন কমাতে সাহায্য করে এই প্রোডাক্ট। ত্বক মানে স্কিন, অনেকে দেখবেন স্কিনের জন্য নানান রকমের ক্রিম মাখছে, নানান রকমের ক্রিম মাখছে। যেমন কালই আমি একজনের থেকে ফিডব্যাক পাচ্ছিলাম, তেনার স্কিনে একটা প্রবলেম হতো, সাদা সাদা কিছু একটা হতো, তো সেইটা আস্তে আস্তে ক্লিন হয়ে যাচ্ছে, প্লেন হয়ে যাচ্ছে। তো সেইটাই হচ্ছে সেই স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে, ইমিউনিটি পাওয়ার বুস্ট করে। তা খারাপ অভ্যাস ত্যাগ করতে সাহায্য করে। এবার খারাপ অভ্যাস বলতে কি বোঝায়, অনেক অনেক রকম জানেন। তো খারাপ অভ্যাস রেজাল্ট এটাই আসা গেছে যে একজন অতিরিক্ত নেশা করতো, আস্তে আস্তে সেই দিক দিয়ে যে মাইন্ড চেঞ্জ করে দিচ্ছে, মানে ভালো লাগছে না, এই সমস্ত খারাপ যে অভ্যাসগুলো এগুলো কিন্তু মানে ত্যাগ করায়। সব থেকে ভালো একটা জিনিস যে মানসিক চিন্তা ভাবনা, ম্যাক্সিমাম মানুষের প্রবলেমগুলো কি থেকে হয়? মানসিক চিন্তা ভাবনা থেকে। অনেক রকম উল্টোপাল্টা চিন্তা ভাবনা, লোনের চিন্তা ভাবনা, যে সংসারের চিন্তা ভাবনা, কারো শরীর খারাপ এর চিন্তা ভাবনা, মানে নানান রকমের যেই চিন্তা ভাবনায় মানুষের যত রকম প্রবলেম আসছে, আর সেই চিন্তা ভাবনাটাকে, মানসিক যে চিন্তা ভাবনা উপশম করে, তো এটাকে পরিষ্কার চিন্তা ভাবনা করায়। পরিষ্কার চিন্তা ভাবনা যে প্রবলেম না, প্রবলেমের সলিউশন খুঁজতে সাহায্য করে। আর দেখবেন যে যত বেশি প্রবলেম নিয়ে চিন্তা ভাবনা করেন না, তার তত বেশি প্রবলেমকে একদম জড়িয়ে ধরেন, কিন্তু সেই প্রবলেম না, পরিষ্কার চিন্তা ভাবনা, ফ্রেশ চিন্তা ভাবনা করতে সাহায্য করে কিন্তু এই প্রোডাক্টটা। চুলের সমস্যা থেকে সমাধান দেয়। চুলের সমস্যা বলতে কি, দেখবেন অনেকের অতিরিক্ত চুল উঠছে, সেই চুল পড়াটাকে বন্ধ করে। সুগার রোগীদের জন্য তো দুর্দান্ত প্রোডাক্ট। কারণটা এটাই, দেখবেন আমরা যে খাবার খাচ্ছি সমস্ত কিছু খাবারের মধ্যে কিন্তু এখন বিষ, যেটা আপনারা প্রত্যেকেই জানেন। ফল থেকে আরম্ভ করে, ফল থেকে শাকসবজি থেকে সমস্ত কিছু অ্যাকচুয়ালি বিষের মাধ্যমে। আপনি যে রাস্তার ধারেও কোনো হোটেলেও কিছু খাবেন, সেখানেও যে কি তেল দিয়ে কীভাবে এক এক একটা খাবার ফুড বানিয়ে দেওয়া হচ্ছে, কোনো মানে অজানা সব। তো সমস্ত কিছু খাবারের মধ্যে অ্যাকচুয়ালি বিষ। কারণ এই যেমন গাছের ফল, যাদের বাড়িতে গাছ আছে, আম গাছ বলুন, লিচু গাছ বলুন, সেই বাড়ির গাছের ফল খেয়ে দেখবেন আর বাজার থেকে কিনে এনে ফলটা খেয়ে দেখবেন কতটা পার্থক্য। বাজারের ফলের মধ্যে কোনো স্বাদ পাবেন না, বাট বাড়ির যে গাছ সেই গাছে কিন্তু আপনি স্বাদ পাবেন। যারা এটা ইউজ করেছেন তেনারা জানেন, কারণ বাজারের ফলটা কার্বাইড দিয়ে পাকানো হচ্ছে, মানে রাসায়নিকের মাধ্যমে ওই সব প্রোডাক্টগুলোকে তৈরি করা হচ্ছে। ভাবতে পেরেছেন মানে কতটা ওর মধ্যে অ্যাকচুয়ালি বিষ, তাহলে অ্যাকচুয়ালি আমরা খাচ্ছি টাকে। তো সেই পুরো বিষটাকে পরিষ্কার করে এই বডি ডিটক্স। শুধু পরিষ্কার না, একটা কাজ না, এই বডি ডিটক্সটা অনেক কাজ আছে, অনেক। আর সবার প্রথমে এই যে বডি ডিটক্স প্রোডাক্টটা প্রথম সবার বাড়িতে সবার ইউজ করাটা দরকার, বডি ডিটক্স প্রোডাক্টটা। তো অবশ্যই কীভাবে ইউজ করবেন যেটা আপনারা জানেন, যে 15 থেকে 30 মিলি সাধারণ ওইটার যে পুরো একটা একটা খাপ আছে, আপনি দেখবেন ওতে মাপ দেওয়া আছে, 15 থেকে 30 মিলি অতটা নিতে হবে। আপনার যেরকম বয়স আপনি সেইভাবে নিয়ে আপনি 30 থেকে 50 মিলি জলের সাথে দিনে দুবার, সকালে বা সন্ধ্যায় খালি পেটে বা খাবার আধা ঘন্টা পরে এটাকে খেতে পারেন। যখনই খাবার আগে খাবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন, যে বডিটা পরিষ্কার হচ্ছে, এটা থেকে দুর্দান্ত আপনি রেজাল্ট পাবেন। তো দুর্দান্ত প্রোডাক্ট, দুর্দান্ত কাজ, যেটা প্রতিটা বাড়িতে সবার প্রথম এই প্রোডাক্টটা সবারই ইউজ করা দরকার, বাড়ির প্রত্যেকটা মেম্বারকে ইউজ করা দরকার। মিনিমাম 5 থেকে 6 বছরের উপরের বাচ্চা থেকে আরম্ভ করবেন, মিনিমাম 6-7 বছরের উপরে বাচ্চারা, নিচে বাচ্চারা যেন না ইউজ করে। তো বডি ডিটক্স প্রোডাক্টটা প্রত্যেকটা বাড়িতে প্রতিটা মানুষের কিন্তু প্রয়োজন। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট যেটা sea buckthorn, only one product. একটা দেখতে গেলে আপনি যদি গুগল সার্চ করেন দেখবেন হিমালয়ের পবিত্র সেরা ফল সি বাকতান। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত এই সি বাকতানের অ্যাড দিচ্ছে। ভাবতে পেরেছেন এই সি বাকতান প্রোডাক্টটা কতটা জরুরি? এই সি বাকতান প্রোডাক্টের মধ্যে মানে কতটা যে 150টা আমাদের পুষ্টি আছে এই সি বাকতানের মধ্যে, একটা ফলের মধ্যে 150টা পুষ্টি আছে এই সি বাকতান প্রোডাক্ট। এই সি বাকতান তো মানে এমন এখন প্রত্যেকটা মানুষ জানে, কারণ এই সি বাকতান হিমালয়ের পবিত্র ফল, যেখানে সেখানে পাওয়া যায় না। সি বাকতানের কাজ দেখুন, 190টি পুষ্টি সমৃদ্ধ, 190টা পুষ্টি একটা মানুষের শরীরে যা যা প্রয়োজন সেগুলো কিন্তু এই সি বাকতান আপনাকে সাহায্য করবে। সবার ফার্স্ট দেখুন কোলেস্ট্রল, কোলেস্ট্রল তো প্রত্যেকটা বাড়িতে মানুষদের এখন আছে, এটা একটা মানে সাধারণ হয়ে গেছে কোলেস্ট্রল। আরে কোলেস্ট্রল, শ্বাসযন্ত্র মানে হাঁপানি, যারা দেখবেন একটুতে কাজ করে হাঁপিয়ে যায়, একটু হাঁপানি টাইপের আছে, তেনাদের জন্য খুব ভালো। মাইগ্রেন, এই যে প্রবলেমটা মানে মাথা ব্যথা, মাইগ্রেন অনেকে বোঝে না, মাথা ব্যথা, মাথা ব্যথা বলতে দেখবেন মাথা যন্ত্রণা করছে, স্যারিডন খেতে হয় প্রতিদিন, মাথা যন্ত্রণা করছে, একটু বাইরে গেছেন, বাইরের যে আপনার সাউন্ড পলিউশন থেকে বা যে কোনো জিনিস থেকে মাথা যন্ত্রণাটা বেশি করে, তো সেই মাথা যন্ত্রণার জন্য দুর্দান্ত প্রোডাক্ট এই যে সিবাকতানটা। অনেকেই দেখবেন দীর্ঘদিন স্যারিডন খেয়ে যাচ্ছে মাথা যন্ত্রণার জন্য, তার জন্য কিন্তু দুর্দান্ত প্রোডাক্ট। যাদের শরীরে রক্তের অভাব, দেখবেন অনেকে শরীরে আছে যে রক্ত কম, তো তেনাদের জন্য খুবই ভালো, রক্ত উৎপাদন করতে সাহায্য করে এই সিবাকতান। যাদের ডায়াবেটিস আছে বা হার্টের প্রবলেম, তাদের জন্য তো খুবই ভালো, স্পেশালিস্ট হার্টের জন্য সেই সিবাকতান কিন্তু খুবই ভালো, অ্যান্ড সুগারের জন্য।
নিয়মিত ইউজ করে গেলে সুগার কিন্তু কোনোদিন একদম নির্মূল হয়ে যায় না, আপনারা জানেন। নিয়মিত ওষুধ নিতে হয়, অ্যালোপ্যাথি নিতে হয়, নিয়মিত নিতে হয়। বাট এই যে প্রোডাক্টটা আপনি অ্যালোপ্যাথিকে ত্যাগ করে আয়ুর্বেদ আস্তে আস্তে যখন আসবেন, দেখবেন অটোমেটিক এই সিবাক্তান আপনার সুগারকে পুরো, শুধু সুগার না, পুরো সুগার না, অনেক কিছু প্রবলেমকে নিয়ন্ত্রণে করে। জয়েন্টে জয়েন্টে যাদের দীর্ঘদিনের ব্যথা, বাতের ব্যথা, এগুলো প্রতিটা বাড়িতে আছে। এর জন্য সারা লাইফ টাইম ডাক্তারের কাছে ছুটতে হয়, সবসময় ডাক্তার দেখাতেই হয়। বাট এই যে কমন প্রবলেমগুলো, এই যে সিবাক্তান কিন্তু আপনাকে সাহায্য করে, সাপোর্ট করে ভালো করার জন্য। চুল পড়া, হৃদরোগ, চর্ম চামড়ার রোগ, বাতের ব্যথা, পক্ষাঘাত, থাইরয়েড, ক্লান্তি, শরীরে ব্যথা, যে গা হাত যন্ত্রণা করে, এই যে কমন প্রবলেম, সাথে হজমের প্রবলেমও এই প্রোডাক্টটা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। সাইনাস, অনেকে দেখবেন সাইনাস আছে, সাইনাস আছে, পেটে গ্যাস, জ্বালা পোড়া, চোখের সমস্যা বা পিঠে ব্যথা। এছাড়াও মানসিক উত্তেজনা বা যৌন সমস্যা, মানসিক মাসিক অনিয়মিত, এই যে কমন প্রবলেম, দেখুন না, এই যে প্রবলেমগুলো সাধারণত প্রতিটা বাড়িতে, প্রতিটা ম্যাক্সিমাম মানুষের আছে। বিশেষ করে সুগারের প্রবলেম, থাইরয়েড, কোলেস্ট্রল, জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, অ্যান্ড দেখবেন হজমের যে শক্তি, পেটে গ্যাস হওয়া, সারাদিন খাটাখাটনি করে শুবেন, দেখবেন পিঠে একটা যন্ত্রণা ভাব করছে, গা হাত পা জ্বলছে, এই যে কমন প্রবলেমগুলো, এগুলো আছে সবারই, সব বাড়িতেই আছে। সবার ফার্স্ট নিজে নিজের বাড়িতে ইউজ করে বিশ্বাস করুন। যতক্ষণ না নিজে ইউজ করে বিশ্বাস করে রেজাল্ট পাবেন, ততক্ষণ আপনি মানুষের কাছে বলবেন কি করে শিবাক্তার নিয়ে? তখন আপনি বলতে পারবেন যখন নিজে একটা রেজাল্ট পাবেন। এতগুলো কাজ আছে, আপনি রেজাল্ট তো 100-এ 100% পাবেন। আজকে এই সিবাক্তান বা বডি ডিটক্স অনেকেই ইউজ করে দেখবেন রেজাল্ট পেয়েছে। আপনারা যদি গ্রুপে আছেন, দেখেছেন, শুনেছেন, 10 বছরের জয়েন্ট পেন সেই আমাদের বডি ডিটক্স বা সিবাক্তান থেকে ক্লিয়ার হয়েছে। এছাড়া আরও অনেক রকম আছে। সুগারের একজনের 190, 390 অ্যান্ড 319 সুগার ছিল, সেটাকে নিয়মিত একদম নিয়ন্ত্রণে করে নিয়েছে, 119, 107-এ নিয়ে চলে এসছে। তো সিবাক্তান এমনই দুর্দান্ত প্রোডাক্ট, সবার ফার্স্ট আপনাকে বিশ্বাস করে ইউজ করতে হবে। হিসাব করে দেখুন, আজ থেকে 20 বছর 25 বছর আগে, 20-30 বছর আগে মানুষ এত কি অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ছিল? তখন সব কিছু এই জড়িবুটি, এই আয়ুর্বেদ, আয়ুর্বেদের উপরেই সমস্ত কিছু চলতো 30 বছর আগে, এর আগে থেকে সব কিছু চলতো। তো সেই আয়ুর্বেদ, তখন কিন্তু মানুষের এত প্রবলেম হতো না, এত রোগ, এত রকম প্রবলেম, এই কমন প্রবলেমগুলো হতো না। তখন মানুষ উল্টে আরো সুস্থ থাকতো, ফ্রেশ খাবার খেত। এখন সমস্ত কিছু যে আমাদের প্রবলেমগুলো আসছে মানুষের, সব কিছু এই খাবারের জন্য। বাট সেই জন্য শরীরে ফুড দিতে হবে, বাট যেই খাবারের যতটা প্রয়োজন, ভিটামিন প্রয়োজন, সেগুলো কিন্তু থাকে না। তার জন্য এই আয়ুর্বেদ আপনাকে কনজিউম করা খুবই দরকার, প্রত্যেকটা মানুষের দরকার। সব থেকে ভালো একটা জিনিস দেখুন, এটা কিন্তু রোগ হলে খাবেন, না হলে নেবেন না, এটা কিন্তু একদম নয়।
যাদের রোগ নাও থাকবে তেনাদেরকেও কিন্তু এইগুলো নিতে হবে। কারণ দেখুন, রোগ হলে তো আপনাকে লাখ লাখ টাকা খরচা করতে হবে, আর সেই রোগটা যাতে না আসে, নিজেকে যেন গ্রাস না করতে পারে, তার জন্য তো কয়েক হাজার টাকা আপনি খরচা করবেন। তো সিবাকতান দুর্দান্ত প্রোডাক্ট। দেখুন আপনার জন্য কোনটা প্রয়োজন, আপনি সেইভাবে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এই সিবাকতান ইউজ করাটা খুবই জরুরি। তারপরে দেখুন ওম্যান কেয়ার, সব থেকে মহিলাদের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট ওম্যান কেয়ার। মহিলাদের জন্য স্পেশালি একটা মেয়েদের কমন যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমের সলিউশন আছে এই ওম্যান কেয়ার প্রোডাক্টে। আগে দেখে নিই এই প্রোডাক্টটা কি কি দিয়ে তৈরি, আপনারা পারলে নোট করে নেবেন আলাদাভাবে। এই যে যে জিনিসগুলো দিয়ে তৈরি, অশোক ছাল, তারপরে কি ছাল, গোখরো, অশ্বগন্ধা, সাতাবেরি। এই যে সাতাবেরিটা অনেকেই জানেন মহিলাদের জন্য সাতাবেরিটা কতটা প্রয়োজন। তারপরে কালিজিরি, তারপরে হচ্ছে গোলাপ ফুল, দারচিনি, সাদা চন্দন, আমলা, এই যে জিনিসগুলো কতটা প্রয়োজন আপনারা জানেন। এইসব জিনিসগুলো কমন, আপনারা সকলেই জানেন, বাট কোনটার কি কাজে লাগবে, কীভাবে ইউজ করতে হয় সেগুলো কিন্তু কেউ জানেন না, সেগুলো কিন্তু কেউ জানেন না। এই যে ওমেন কেয়ার প্রোডাক্টটা একটা মহিলাদের জন্য কেন প্রয়োজন জানেন? অনেক মহিলা আছে, অনেকে বলতে পারে নিজেদের যে ভিতরের প্রবলেমগুলো সেগুলো কাউকে বলতে পারে না, চেপে রাখে, আর চেপে রেখে রেখেই সেই রোগ বাসা বেঁধতে বাঁধতে আস্তে আস্তে বড় হয়ে যায়। এই যে কমন প্রবলেমগুলো মহিলাদের অনেকে আছে, অনেকে আস্তে আস্তে যত দিন যাচ্ছে আমরা জানতে পারছি, অনেকে বলতে চায় না বাড়িতে, অনেকে হচ্ছে নিজের হাজবেন্ডকেও বলে না, অনেকে বাড়িতে কাউকে কেউ বলতে চায় না। এই যে কমন প্রবলেমগুলো, মেয়েদের পার্সোনাল প্রবলেম, মেয়েদের পার্সোনাল যে সমস্ত প্রবলেমগুলো আছে আপনারা দেখতেও পাচ্ছেন বা জানেন আপনারা, মেয়েদের পার্সোনাল প্রবলেম সাদা সাপ থেকে আরম্ভ করে অনিয়মিত মাসিক তো A to Z সমস্ত প্রবলেমের সলিউশন আছে এই প্রোডাক্টে। পুরো একটা মেয়ের ফুল বডিকে প্রোটেক্ট করে এই ওমেন কেয়ার প্রোডাক্ট, ফুল বডিকে প্রোটেক্ট করে। মহিলাদের জন্য অমৃত হিসাবে এই প্রোডাক্টটা কিন্তু কাজ করে। আপনারা প্রত্যেকেই জানেন যে মেয়েদের পার্সোনাল প্রবলেমগুলো কি কি হয় আর প্রতি মাসে হয়ে থাকে, মাসেও হয়, অনেকের অনেক রকম প্রবলেম হয়। যেমন আজকে দেখতে গেলে প্রত্যেকটা ম্যাক্সিমাম মহিলাদের সঙ্গে যখন কথা হয়, আস্তে আস্তে যখন বলে, তো বলতে পারে না অন্য অন্য জায়গায়, লজ্জাতে বলতে পারে না, কিন্তু সেই লজ্জা করে না বলে নিজের ক্ষতি নিজেকে কিন্তু করতে হচ্ছে। ম্যাক্সিমাম মহিলাদের এই কমন প্রবলেমগুলো আছে। তো মেয়েরা বিশেষ করে এই প্রোডাক্টটা কনজিউম করতে পারেন। সব থেকে আরও একটা কথা আপনাদেরকে বলে দিই, বিশেষ করে যাদের বাচ্চা পেটে আছে, প্রেগনেন্ট অবস্থা আছে, বা বাচ্চা মোটামুটি 5 বছরের নিচে বাচ্চা দুধ খাচ্ছে, তেনারা কিন্তু কেউ এই প্রোডাক্টটা ইউজ করবেন না। বিশেষ করে তেনারা কেউ এই প্রোডাক্ট আমাদের সাপ্লিমেন্ট ইউজ করবেন না। আর আপনারা আপনাদের টিমকেও জানিয়ে দেবেন যাদের একদম ছোট বাচ্চা তেনারা ইউজ করবেন না।
তো এই প্রোডাক্টটা মহিলারা বিশেষ করে ইউজ করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। প্রত্যেকে নিজের আপলাইন সিনিয়র আপলাইনের সঙ্গে আরও ডিটেলসে আগে নিজে জানুন, নিজে বুঝুন, নিজে ইউজ করুন, নিজে রেজাল্ট পান। দেখবেন অটোমেটিক যখন নিজে রেজাল্ট পেয়ে যাবেন না, সামনের মানুষকে অটোমেটিক আপনি ভালো করে বলতে পারবেন এই প্রোডাক্টটার কী কী বেনিফিট, ভালো করে বলতে পারবেন। সব থেকে ভাইটাল আমাদের দুটো যে সব থেকে ভাইটাল একটা প্রোডাক্ট, যেটার নাম কি মাল্টিবেরি। মাল্টিবেরি সব থেকে ভাইটাল প্রোডাক্ট। 80% মানুষ আজকে মাল্টিবেরি অ্যান্ড সিবাকতান কনজিউম করে, 80 to 90% মানুষ। কারণ মাল্টিবেরিটা সবার জন্য প্রয়োজন, মাল্টিবেরি সবার জন্য প্রয়োজন। কারণ এটা পুরো অ্যাকচুয়ালি দেখতে গেলে ফ্রুট জুস, একটা মানুষের পুরো বডিকে প্রোটেক্ট করে অ্যান্ড ফ্রুট জুস, পুরোটা ফলের এক একটা জুস এই মাল্টিবেরি। যেমন অ্যালোভেরা জুস দিয়ে তৈরি, আমলা আছে, অশ্বগন্ধা, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, দুনিয়ার যে ফল, দুর্দান্ত ফল, হিমালয়ের চেরি ফল, তারপরে ওয়ারেস, অনেক রকম ফল দিয়ে তৈরি। অলরেডি 18 থেকে 20টা ফল দিয়ে তৈরি। এই যে মাল্টিবেরির কাজটা কি জানেন কি? কেন প্রতিটা বাড়িতে প্রয়োজন, কেন? কারণটা একটাই, সবার ফার্স্ট দেখুন প্রত্যেকটা বাড়িতে এক একটা মেন পয়েন্ট, যেটা হচ্ছে কি ক্ষুধা হয়, মানে খিদে হয় না আমাদের, ক্ষুধা হাস, মানে খাবার তো খাই, খেয়ে মানে আবার যেন খিদে হয় না। তো খিদে যাতে না হয় না যাদের, দেখবেন খেতে ভালো লাগছে না, এই যে প্রবলেমটা কেন হয়? কারণ পেটে গ্যাস থাকার জন্য সেই হজম শক্তি কমে যাচ্ছে, সেই হজম শক্তিটাকে বাড়াবে এই প্রোডাক্ট মাল্টিবেরি। শরীরের যে দুর্বলতাটা ভাব, এটা কিন্তু কাটিয়ে ওঠে। মানে অনেকে দেখবেন গা হাত ব্যথা, ভালো লাগছে না কিছুতেই, একটু খাটাখাটনি করে মানে গা হাত ব্যথা, অলসতা ভাব আসছে, তো সেই অলসতা ভাবকে কাটিয়ে ওঠে এই প্রোডাক্ট। অনেকে দেখবেন রাত্রে তো শুয়ে পড়ে, বাট ঘুম ঠিকঠাক মতো হচ্ছে না, রাতের পর রাত 8টা 1টা 2টো 3টে বেজে যাচ্ছে, ঘুম হচ্ছে না, সেই মোবাইল নিয়ে সময় নষ্ট হয়ে যাচ্ছে। যখন এই প্রোডাক্টগুলো কনজিউম করবেন আপনি, যে কোনো প্রোডাক্ট দেখবেন সলিড, যেটা একটা মানুষের প্রয়োজন, সব থেকে গুরুত্বপূর্ণ ঘুম হচ্ছে, এটাও একটা খিদে, এটাও একটা আমাদের শরীরের খাবার। তো সঠিকভাবে ঘুম কিন্তু নিয়মিত দরকার, তো সেই ঘুমোতে সাহায্য করে এই প্রোডাক্টটা, সঠিক একটা নিদ্রা দেয়। রক্তের অভাব, যেনাদের শরীরে রক্ত কমে যাচ্ছে তেনাদের জন্য দুর্দান্ত এই প্রোডাক্ট। তেনাদের জন্য দৃষ্টিশক্তি, যেনাদের দেখবেন আস্তে আস্তে যেন চোখে ঝাপসা ভাব হয়, অনেকেরই আছে কম বয়সে, তো এটা হচ্ছে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ত্বক বা স্কিন বা চুলের সমস্যা, সমস্যা বলতে কি বোঝাই, দেখবেন যাদের মানে চুল উঠে গেছে, নতুন চুল কিন্তু গজাবে না, জাস্ট চুল যাদের পড়ে যাচ্ছে, চুলে অতিরিক্ত খুশকি হয়ে যাচ্ছে, চুলের গোড়াকে মজবুত করতে এই প্রোডাক্টটা কিন্তু সাপোর্ট করে। চোখ স্কিনের জন্য খুবই ভালো, দেখবেন এই স্কিনের জন্য আমাদের বডি ডিটক্স বা এই মাল্টিবেরি দুটো প্রোডাক্ট যদি কন্টিনিউ ইউজ করেন, স্কিন আপনার কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেবে। আপনাকে স্কিনের জন্য কোনো কিছু বাইরে থেকে মাখতে হবে না, অটোমেটিক স্কিনে উজ্জ্বল ভাব আসবে, স্কিনে কিছু মাখতে লাগবে না। ব্রেনের যে ক্ষমতাটা কিন্তু বাড়ায় এই যে প্রোডাক্ট মাল্টিভিটামিন মাল্টিবেরি, শরীরকে সুস্থ রাখে, পুরো বডিকে প্রোটেক্ট করে এই প্রোডাক্ট মাল্টিবেরি। আপনারা ভাবতে পারেন না আজকে মাল্টিবেরি প্রোডাক্ট প্রিমিয়াম সব থেকে সিবাকতান অ্যান্ড মাল্টিবেরি এই দুটো প্রোডাক্ট আজকে যদি দিনে 100 প্রোডাক্ট মানে আমাদের টিম থেকে অর্ডার হয়, দেখবেন 80টা আছে মাল্টিবেরি অ্যান্ড সিবাকতান, 80টা মাল্টিবেরি সিবাকতান। তারপরে ওমানকার বাকি যে সব প্রোডাক্টগুলো আছে, আরও 8-10টা প্রোডাক্ট, তারপর সেগুলো অর্ডার হয়। কারণটা কি জানেন কি? যে মাল্টিবেরি অ্যান্ড সিবাকতান সব থেকে ভালো আর প্রতিটা বাড়িতে তো প্রয়োজন, কারণ এগুলো রোগের কোনো প্রোডাক্ট না, রোগ হলে যে খাবেন তা না। আর এই যে কমন প্রবলেমগুলো প্রতিটা বাড়িতে আছে, প্রতিটা মানুষের আছে এখনকার এই কমন প্রবলেমগুলো দেখুন না কোন বাড়িতে নেই, যে কোনো যে প্রবলেমের সমস্যা আমাদের এগুলো আছে, কোন বাড়িতে নেই। গ্যাসের প্রবলেম আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, সুগারের প্রবলেম আছে, কোলেস্ট্রল আছে, হার্টের প্রবলেম আছে, বাতের ব্যথা আছে, স্কিনের প্রবলেম আছে, অনেকের ঘুম হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা তো এই যেমন কাল একজন ফোন করে বলছে স্যার আমার মানে ইমিউনিটি পাওয়ার একদম লো, ইমিউনিটি পাওয়ার বাড়াবার জন্য কি আছে? আর এই ইমিউনিটি সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা বাড়ায়, আপনারা এই রোগ প্রতিরোধ ক্ষমতা কোথা থেকে মানুষ শিখেছে জানেন কি? করোনা থেকে। তখনই শিখেছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে, কারণ যেন না যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই বলতে কি বলুন তো, যে কোনো যে প্রবলেম যেন সহজে গ্রাস না করতে পারে, যে কোনো শরীর খারাপ, যে ধরুন এখন বৃষ্টিতে ভিজছেন, অনেকের একটু আধটু বৃষ্টিতে ভিজলেই কি হয়, শরীর খারাপ হয়ে যায়, সর্দি হয়ে যায়, জ্বর হয়ে যায়। বাট এই প্রোডাক্ট যদি আপনি কনজিউম করে রাখেন, সহজে আপনার শরীরে কোনো রোগ আসবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অনেকে অনেক ভিডিও দেখেছেন যে রোগ আসতে আপনার কাছ দিয়ে টাচ হচ্ছে না, বেরিয়ে চলে যাচ্ছে, কারণ শরীরে আপনার সেই রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অ্যান্টিভিটামিন নেওয়া আছে। তো এইগুলো হচ্ছে সেই প্রোডাক্ট, সলিড এক একটা ভিটামিন, কোনো রোগ সহজেই শরীরে গ্রাস করতে পারবে না। মানে রোগ হলেই খাবেন, না হলে খাবেন না। অনেকে এই জিনিসগুলো বলেন, যেমন কালকে ট্রেনিংয়েই আমরা শিখেছিলাম কি, যে মানুষ রোগ হলে লাখ লাখ টাকা খরচ করে ফেলছে, বাট যাতে রোগ না হয়, রোগ যাতে না হয় তার জন্য কয়েক হাজার টাকা মাত্র যদি খরচা করেন, দেখবেন অত টাকার পরবর্তীকালে খরচ করতে হবে না। তো দুর্দান্ত প্রোডাক্ট মাল্টিবেরি আমাদের দেখলেন আপনারা মাল্টিবেরি, আশা করি আপনারা প্রত্যেকে ভিডিও দেখেছেন বা প্রত্যেকের কাছে পিডিএফ আছে। ভালো করে নিজে থেকে একবার নিজে থেকে ভাবুন, অ্যানালাইসিস করুন যে এই যে কমন প্রবলেমগুলো আছে কি নেই বাড়িতে আছে। আগে নিজে বিশ্বাস করুন, ইউজ করে যে কতটা রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট, নিজের বাড়ির প্রবলেম, নিজের প্রবলেম সলিউশনটা আগে নিন। কতটা দুর্দান্ত প্রোডাক্ট এই মাল্টিবেরি, এই সিবাকতান বা ওমেন কেয়ার, কতটা প্রবলেমের সলিউশন দিচ্ছে এই প্রোডাক্ট, নিজে বিশ্বাস করুন। তারপরে যখন আপনি এই কমন প্রবলেমগুলো থেকে রেজাল্ট পাবেন, নিজেরা বিশ্বাস করবেন হ্যাঁ সত্যিই তো এই প্রোডাক্টের এত দুর্দান্ত কাজ। দেখবেন একটা মানুষকে বলতে অটোমেটিক আপনার মানে কোনো রকম কিছু মনে হবে না, দিল খুলে বলতে পারবেন, কারণ নিজে ইউজ করে রেজাল্ট পেয়েছেন। আর যদি নিজে রেজাল্ট না পান, ইউজ না করে রেজাল্ট যদি না পান, আপনি ইউজই যদি না করেন, বাট সামনের মানুষকে আপনি বলবেন কি করে?
সামনের মানুষকে যে বলবেন মন থেকে কিন্তু বলতে পারবেন না, বাট যখন নিজে ইউজ করে রেজাল্ট পাবেন, নিজে ইউজ করে রেজাল্ট পাবেন, সামনের মানুষকে অটোমেটিক বলতে পারবেন, অটোমেটিক বলতে পারবেন আপনার প্রোডাক্টে, কোম্পানির প্রোডাক্টে কতটা দম আছে, এই যে আপনার প্রোডাক্টে, তখন অটোমেটিক বলতে পারবেন দিল খুলে ফুল মানে বিশ্বাসের সাথে আপনি মানুষকে বলতে পারবেন যে এই প্রোডাক্ট, এই ওমেন কেয়ার, আপনার এইটা প্রবলেম, তো আপনার এই প্রবলেমটা সলিউশন পাবেন। আজকে এই প্রোডাক্ট, কালকে একজনের সঙ্গে কথা হচ্ছিল, একটা ইউজ করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছে ওমান কেয়ার, মহিলাদের পার্সোনাল প্রবলেমের প্রোডাক্টটা। তিনি বলতে চাইছে না, তিনি তো প্রথমে বলতেই চাইছিল না ওনার যে প্রবলেমটা, বলে আমার একটু ভিতরের প্রবলেম আছে, বলা যাবে না। আমি বলি দেখুন দিদি একটু খুলে বলতে পারেন ভালোভাবে, না বললে আমরা বলবো কি করে, কোনটা অ্যাপ্রোচ করবো কি করে। যখন লজ্জা করেও বলেছিলেন, তো তিনি ইউজ করে রেজাল্ট তো পেয়েছে, বলছে স্যার আমার আরও একটা চাই, মোটামুটি এক দুটো আমি এখনো ইউজ করবো, কারণ রেজাল্ট পেয়েছে তবে না চাইছে, আর যেচে চাইবে মানুষ এমনই রেজাল্ট। তারপরে এই যে সিবাকতানটা আপনারা জানেন তো এত এত রেজাল্ট আছে সুগারের জন্য, যাদের দীর্ঘদিনের জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, তো এই জিনিস থেকে এত রেজাল্ট, যারা অনেকেই হাঁপিয়ে যায়, কাজ কাম করে দেখবেন হাঁপিয়ে যায়, ক্লান্তি ভাব করে, শরীরে ব্যথা আছে, তো এই যে মানসিক উত্তেজনা, চিন্তা ভাবনা, তো এই জিনিসগুলো থেকে এত রেজাল্ট দিচ্ছে এই প্রোডাক্ট, যেচে মানুষ দ্বিতীয়বার তৃতীয়বার করে চাইছে। কালই একজন ফোন করেছিল, বলছে স্যার আমার এই যে 6টা লাগবে। কেন? নিজেরা তো ইউজ করেছে অলরেডি 3টে, ইউজ করে এত রেজাল্ট পেয়েছে, বাড়ির আরো মানুষকে ইউজ করাবার জন্য এত রেজাল্ট এই প্রোডাক্টে। আর সব থেকে গুরুত্বপূর্ণ আপনারা জানেন এই বডি ডিটক্স, প্রথম তো প্রতিটা মানুষকে সর্বপ্রথম দরকার কি বডি ডিটক্স, একটা হলেও বডি ডিটক্স ফার্স্ট ইউজ করুন, তারপরে আমাদের মাল্টিবিডি বা সিবাকতান ইউজ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর আমরা হচ্ছে রেজাল্ট প্রত্যেকটা মানুষ দেখবেন কি কি সব থেকে দুটো জিনিস প্রত্যেকটা মানুষ চায় কি, সবসময় যেন শরীর আমাদের ভালো থাকুক, কোনো রোগ যাতে না হয়, এটা কিন্তু প্রতিটা মানুষ চাই, কোনো যেন রোগ না হয়, প্রতিটা মানুষই এটা চাই। আর সাথে যেন ইনকাম করতে পারি, ইনকাম আর রোগ যেন ভালো হয়, এই দুটো জিনিস সব প্রতিটা মানুষই কিন্তু চায়, যেন একটা ভালো রকম ইনকাম করতে পারি আর যেন আমাদের শরীর যেন সবারই ভালো থাকতে পারি। তো আমাদের এই যে সিস্টেম, এই প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা আপনি কনজিউম করছেন, ইউজ করছেন, সবার প্রথম আপনার নিজের শরীর, নিজের ফ্যামিলির শরীর ভালো থাকছে। দ্বিতীয় নম্বর কি, আপনি এখান থেকে ভালো রকম একটা ইনকাম করতে পারছেন। এই দুটো জিনিস কিন্তু আমাদের এই সিস্টেমে আছে। তার সাথে আস্তে আস্তে ফাইন্যান্সিয়ালি ফ্রিডমও পাবেন এই সিস্টেম থেকে। সব থেকে গুরুত্বপূর্ণ যে চারটে প্রোডাক্ট আপনারা দেখলেন, আর আশা করি প্রতিটা বাড়িতে প্রতিটা মানুষের কিন্তু প্রয়োজন, প্রতিটা বাড়িতে প্রতিটা মানুষেরই প্রয়োজন এই প্রোডাক্টগুলো। এমন কোনো বাড়ি নেই যে বলবে না যে স্যার আমাদের বাড়িতে কোনো কিছু মানে লাগবে না, প্রতিটা বাড়িতেই লাগে। যেমন কালই আমরা এক ভদ্রলোকের সঙ্গে কথা হচ্ছিল, বলছে স্যার আমাদের কোনো প্রবলেম নেই, তাও কিন্তু আজকে ওনারা ফল এভরিডে বলছে কালকে আমি এত আম কিনে আনলাম, এত আপেল। আমি কেন খান এগুলো? বলছে এগুলো ভিটামিন আছে। আমরা আচ্ছা সঠিক কি আপনার কি মনে হয় এখন এই যে ফুডগুলো, ফলগুলো বাজারে বিক্রি হচ্ছে, সঠিক ভিটামিন আছে? তিনি নিজেই বলছে না এগুলো তো সব তো কার্বাইড স্প্রে মেরে পাকানো আছে। আমরা তাহলে ভাবুন আপনি কি খাচ্ছেন।
সে নিজেই হিসাব করে যখন বললো অ্যাকচুয়ালি তো আমরা খাচ্ছি দেখতে গেলে বেশি খাচ্ছি। আমরা এই যে ফলগুলো ওই সমস্যার জন্য নয়, এই যে আপেল খাচ্ছেন না বা আপনি লিচু খাচ্ছেন, আঙুর খাচ্ছেন, কেন? ভিটামিনের জন্য, শরীরে যেন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এই জন্যই খাচ্ছেন। লাস্টে গিয়ে হিসাব করে বলে হ্যাঁ স্যার এই জন্যই তো খাচ্ছি। বলছে অলরেডি 300-400 টাকার প্রত্যেক দিন এদিক ওদিক করে ফল কিনে আনছে, খাচ্ছে, বাট কোনো ভিটামিন হচ্ছে না। উল্টে একটু বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ হয়ে যাচ্ছে, জ্বর হয়ে যাচ্ছে, সর্দি হয়ে যাচ্ছে একটুতে। কেন আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে না কেন? কারণ এখনকার ফলে কোনো ভিটামিন নেই, কোনো ভিটামিন নেই। সেই ভিটামিনযুক্ত ফল খেতে গেলে যেটা আপনি 200 টাকায় বাজারে কিনছেন, সেটা আপনাকে যদি 500 টাকার জিনিস পান, 500 টাকা 700 টাকা তবেই কিন্তু পাবেন, তাও পাবেন না, এখানে তো আসেই না। যখন এরকমভাবে বললো, নিজেই নিজে হিসাব করে বললো হ্যাঁ স্যার একদম ঠিক বলেছেন। তারপরে আমাদের মাল্টিবিড়ি দেখালাম, বলি স্যার এইটা হচ্ছে আমাদের এতগুলো 20টা ফল দিয়ে তৈরি এই জিনিসটা, মাল্টিভিটামিন 20টা ফল দিয়ে তৈরি, এটা কোনো রোগের জন্য নয়। এই যে আপনি এভরিডে ফল আর খাচ্ছেন কেন? শরীরে ভিটামিন আনার জন্য। উল্টে ভিটামিন না এসে শরীরে কিন্তু রোগ বাসা বাঁধছে। কেন? সবকিছু আমরা স্প্রে মারা জিনিস খাচ্ছি, কোনো কিছু ভালো জিনিস খাচ্ছি না। বলছে হ্যাঁ। তো খাওয়ার পর তাও কিন্তু রোগ আমাদের বাড়ছে। কারণটা এটাই, কারণ সবকিছু বিষ এখন। তিনি হিসাব করে নিজেই বললেন না স্যার এটা মাল্টিভিটামিন তো প্রয়োজন প্রতিটা বাড়িতে, তো নিজে নিজে দুটো অর্ডার করলো। এইভাবে মানুষকে ক্লিয়ার করে যখন দেখাবেন না, বলবেন, অটোমেটিক নেবে। সর্বপ্রথম নিজেকে ইউজ করতে হবে, কারণ আজকে আমি আমার বাড়িতে অলরেডি আমাদের যে প্রোডাক্টগুলো, 4টে প্রোডাক্টই বাড়িতে ইউজ করা, এখনও বাড়িতে এভরিডে ইউজ হচ্ছে বডি ডিটক্স, মাল্টিবিরিয়ান, সিবাক্তান। কেন? আমরা রেজাল্ট পেয়েছি, অ্যালোপ্যাথি ওষুধ আর খেতে লাগছে না, রেজাল্ট পাচ্ছি। অ্যালোপ্যাথি ওষুধ পুরোটি বন্ধ আছে বাড়িতে। তো সেই জন্য আমরা নিজে রেজাল্ট পেয়েছি, আমি নিজে, আমার ফ্যামিলি নিজে রেজাল্ট পেয়েছে, তো বাইরের মানুষকে বলতে কোনো প্রবলেম নেই। নিজে আগে রেজাল্ট পেয়েছি খেয়ে। তো আপনারাও প্রত্যেকে ইউজ করে রেজাল্ট পান, দেখবেন অটোমেটিক বিজনেস বাড়বে। ফার্স্ট নিজে তো বিশ্বাস করুন।